গোল। ১ নং আজিমপুর ইউনিয়নের পক্ষে প্রথম বলে গোল করে নিয়েছেন। ৬ নং ভান্ডারা ইউনিয়নের পক্ষে হান্নান এসেছেন প্রথম শট নেওয়ার জন্য। দেখা যাক কতটুকু সুবিধা আদায় করতে পারে হান্নান। গোল। তৃতীয় শট নেওয়ার জন্য ৭ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় ১ নং আজিমপুরের পক্ষে এসেছেন। আজিমপুরের পক্ষে এবং গোল। সেভ করতে চেয়েছিলেন কিন্তু হাতে লেগে প্রতিহত হয়েছে, বল চলে যায় সরাসরি বাইরে। ৬ নং ভান্ডার পক্ষে সোহাগ এসেছেন, ৯ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় সোহাগ। সেভ। ১১ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় ১ নম্বর আজিমপুরের পক্ষে এসেছেন শট নেওয়ার জন্য। দেখা যাক। গোল। চমৎকার শট, চমৎকার গোল। ১২ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় ৬ নং ভান্ডারা ইউনিয়নের পক্ষে এসেছেন অবশ্য শট নেওয়ার জন্য। তৃতীয় শট এবং গোল। গোল আদায় করে নিয়েছেন অবশ্য। ৯ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় এসেছেন ৬ নং ভান্ডারার পক্ষে এবং সেভ। আজিমপুরের অবশ্য আজিমপুর ইউনিয়নে সেভ করে দিয়েছেন রিপন। ৬ নং ভান্ডার পক্ষে রিপন এসেছেন অবশ্য চতুর্থ শট নেওয়ার জন্য, দলকে এগিয়ে নেওয়ার জন্য এবং গোল। মাপা লেন্থের শট একবারে গোল লক্ষ্য চেয়ে চেয়ে দেখলেন। ১৮ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় ১ নং আজিমপুরের পক্ষে এসেছেন চতুর্থ শট নেওয়ার জন্য, গোল। ভান্ডার পক্ষে ১৫ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় সেভ করলে কিন্তু জয়লাভ করবে। গোল। চমৎকার ভাবে অবশ্য গোল আদায় করে নিয়েছেন। ৫টা করে শট হয়েছেন, একটা একটা করে শট হবে অবশ্য যতক্ষণ পর্যন্ত জয় পরাজয় নির্ধারণ। মিস করেছেন অবশ্য, মিস করেছেন ১ নং আজিমপুর ইউনিয়নের ৩ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় একবারে মিস করেছেন, লক্ষ্যবস্তু শট করেছেন। গোল করলেই জয়লাভ করবে ৬ নং ভান্ডারা ইউনিয়ন পরিষদের দল। দেখা যাক কি করতে পারে ৬ নং ভান্ডারা ইউনিয়ন দল। ১১ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় এসেছেন অবশ্য ৬ নং ভান্ডারা ইউনিয়নের পক্ষে, গোল করলে জয়লাভ করবে এবং গোল। এর সাথে কিন্তু অবশ্য ৬ নং ভান্ডারা ইউনিয়ন দল তারা জয়লাভ করলো। এটি চলে গেল সেমিফাইনালে। কংগ্রাচুলেশন ৬ নং ভান্ডারা ইউনিয়ন ফুটবল দল, তাদেরকে। যাত্রা শেষ হলো ১ নং আজিমপুর ইউনিয়নের এখান থেকে।